আমাদের শেফ সাহেব কত সুন্দর করে এটাকে ভাঁজ করে নিচ্ছে চিকেন রোল তৈরি করার জন্য। এইভাবে আপনারা ভাঁজটা দিবেন। বিসমিল্লাহ। ভাই, আসলে ঘরে তৈরির মধ্যে আমাদের হাতের কাছে থাকা যে উপকরণগুলো ছিল এর মধ্যে অসাধারণ হয়েছে। আপনারা যারা প্রবাসী রয়েছেন আপনাদের সাপোর্টে আমরা এগিয়ে যাবো, আর আপনারা যদি সাপোর্ট করেন এবং আপনার বাসায় কিন্তু এটা ট্রাই করে অবশ্যই আমাদের জানাবেন যে আমাদের মতোই হয়েছে কিনা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব চিকেন রোল একদম সহজে বাসায় বসে থেকে, যারা বিশেষ করে প্রবাসী আছেন তারা বাসায় বসে থেকে কীভাবে সুন্দর করে চিকেন রোল একদম ইজি ওয়েতে বানাতে পারেন সেই রকম প্রসেস দেখাবো। আর আমাদের সাথেই রয়েছে বাংলাদেশের শেফ, হয়তো অতটা জনপ্রিয় তো না, কিন্তু জনপ্রিয় হয়ে যাবে খুব সহজে। আমাদের সাথে রয়েছে আমাদের জাবেদ ইমন ভাই। জাবেদ ইমন ভাই, হাই বলেন। তো আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি আমাদের যে শেফ রয়েছেন তিনি অলরেডি এগুলো প্রস্তুত করে রেখেছে মোটামুটি। এই হচ্ছে আমাদের চিকেনগুলো, এগুলো হচ্ছে কাঁচামরিচ, এগুলো রয়েছে হচ্ছে পাতাকপিগুলো, আর এখানে রয়েছে আটার খামিটা আগে থেকে তৈরি করা ছিল আটার খামিটা, এবং ভাই অলরেডি আরও কাটাকাটি করতেছে। এগুলো এরকম ছোট ছোট করে কাটাকাটি করে নিয়ে এলে মনে হয় সুবিধা হয়। তো আমাদের সাথে থাকবেন আশা করি, কারণ আমরা process by process, one by one, step by step আমরা আপনাদেরকে সবগুলো প্রসেস, পুরো প্রক্রিয়াটি দেখিয়ে দিব। বিশেষ করে আজকের এই ভিডিওটি কিন্তু প্রবাসী ভাইদের জন্য। অনেক প্রবাসী ভাইরা রয়েছেন যারা দেশের বাইরে রয়েছেন, তারা কি করে হচ্ছে আসলে বিভিন্ন মজাদার কিছু ঘরে বসে তৈরি করে নিতে পারেন, সেগুলো কিন্তু আপনারা আমাদের এই ভিডিওটি দেখলেই পেয়ে যাবেন। আমরা চিকেনগুলো হচ্ছে ধুয়ে নিচ্ছি সুন্দর করে, চিকেনগুলো একদম ঝরঝরে পানির মধ্যে সুন্দর করে একদম ঝরঝরে করে ধুয়ে নেওয়া হচ্ছে আমাদের চিকেনগুলো। তারপরে পানিগুলো এভাবে চেপে চেপে একদম শুকনোর মতো করে নেবেন, একদম যাতে পানি না থাকে, একদম ঝরঝরে করে নিতে হবে। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের পানিটা যখন আমরা ঝরিয়ে নিয়েছি তখন কিন্তু চিকেনটা এরকম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। ঠিক এরকমভাবে করে নেবেন আপনারাও। আমরা হচ্ছে এর সাথে পেঁয়াজ মিক্স করার জন্য পেঁয়াজ কেটে নেওয়া হচ্ছে। এরকমভাবে আপনারা হচ্ছে এরকম কুচি কুচি করে পেঁয়াজগুলো কেটে নিতে পারেন। আমাদের শেফ সাহেব কিন্তু হচ্ছে খুব বাংলাদেশের খেলা দেখতে খুব পছন্দ করে। আমাদের এত কিছু ব্যস্ততা সত্ত্বেও কিন্তু এই যে দেখুন খেলা চলতেছে, সেই খেলা লাইভও আমরা সবাই দেখতেছি। এই হচ্ছে মোটামুটি আমাদের খুব ইজিলি সস্তায় বাসায় বসে কী করে প্রবাসী ভাইরা হচ্ছে আপনারা চিকেন রোল তৈরি করতে পারেন, সেই আমরা আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে পাতাকপি, স্লাইস করে রাখা হয়েছে পাতাকপিটা, দেন এখানে রয়েছে হচ্ছে পেঁয়াজ কুচি, এবং এটা হচ্ছে আমাদের চিকেনটা, আর এটা হচ্ছে কাঁচামরিচ। আপাতত এই চারটা ইয়ে দিয়ে আমরা একটু পরে হচ্ছে মশলাগুলো মিক্স করব। মশলাগুলো মিক্স করার আগে আমরা দেখিয়ে দিচ্ছি আমরা কি কি মশলা আমাদের কাছে নিয়ে নিয়েছি, মানে যাতে আমরা হাতের কাছে আপনারা ইজিলি সব কিছু করতে পারেন, আমরা একসাথে দেখিয়ে দিচ্ছি। আমরা নিয়ে নিয়েছি তেলের বোতলটা আমাদের কাছে নিয়ে নিয়েছি, এটা হচ্ছে লবণ, দেন এটা হচ্ছে হলুদের গুঁড়া, তারপরে এটা রয়েছে মরিচের গুঁড়া, তারপরে এটা হচ্ছে মিক্স মশলা। তো এই মশলাগুলো দিয়েই আমরা আমরা আবারও বলেছি যে এটা হচ্ছে প্রবাসী ভাইরা যাতে সহজে হাতের নাগালে ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা চিকেন রোল তৈরি করতে পারেন, সেরকম সহজ পদ্ধতি। তো আমরা তেলটা গরম করে দিয়েছি, আমাদের চুলাতে তেল গরম বসিয়ে দিয়েছি। আমরা পরিমাণ মতো আপাতত, আচ্ছা শেফ সাহেব কতটুকু তেল আমাদের এখানে ঢালতে হবে আর কতটুকু মুরগি নিয়েছিলেন?
এটা আপনি এই পরিমাণ মতো যে যা দেয়, এটা আপনার আর কম হবে।
এখানে কতটুকু মুরগি হবে? আধা কেজি? আধা কেজির চাইতে একটু কম হবে। আচ্ছা, পাঁচশো গ্রামের চাইতে একটু কম। আর তেলটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম অল্প একটু তেল দিয়েছি। আমরা এই পেঁয়াজ কুচিটা এখন ভাজি করব। আচ্ছা, আমাদের আরেকটু তেল লাগতেছে, তো আরেকটু তেল আমরা ঢেলে নিচ্ছি। এটা আসলে আপনারা পরিমাণ মতো আন্দাজ মতো দিয়ে নিতে পারেন। আমাদের পেঁয়াজ কুচিটা ছেড়ে দেওয়া হচ্ছে। ভাই আমরা সবাই কিন্তু এখানে প্রবাসী যারা আছি, তো অনেকে হচ্ছে আমাদের রান্নার আশেপাশে দেখে কমেন্টস করতে পারেন। অবশ্যই একটু কি হিসাব রাখেন, কারণ প্রবাসী তো সবাই কাছ থেকে এসে হয়তো এরকমভাবে ক্লিন করা হয় না। তারপরে যতটুকু সম্ভব আমরা ক্লিন রাখার চেষ্টা করি। আমরা পেঁয়াজটা হালকা একটু নাড়াচাড়া করার পর এখন হচ্ছে এখানে এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে, এক চামচ পরিমাণ।
মরিচ
আবারও বলে দিচ্ছি, আমাদের মুরগির পরিমাণ ছিল প্রায় আধা কেজির পাঁচশো গ্রামের কাছাকাছি। তো এখানে আমরা মরিচের গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো, তারপরে হচ্ছে জিরার গুঁড়ো, মিক্স মশলা, এটা হচ্ছে মিক্স মশলা।
এটা হচ্ছে
মিক্স মশলা দিয়ে দেওয়া হচ্ছে প্রায় দুই চামচের কাছাকাছি, পৌনে দুই চামচ মিক্স মশলা।
দুই চামচ।
তারপরে এটা রয়েছে
ইয়া, এটা হচ্ছে ধনিয়া গুঁড়ো
ধনিয়ার গুঁড়া। আচ্ছা, ধনিয়ার গুঁড়ো আমরা দিয়ে দিলাম প্রায় কতটুকু, হাফ চামচ, এক চামচ, এক চামচ ধনিয়ার গুঁড়ো আমরা এখানে দিয়ে দিচ্ছি।
এক চামচ।
এখন মশলাগুলো আমাদের খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমরা সেগুলো খুব ভালোভাবে মিক্স করে নেব। আরেকটু আমরা লাল মরিচের গুঁড়ো, যেটা শুকনো মরিচের গুঁড়ো যেটা ইয়েতে পাওয়া যায়, শুকনো মরিচের ইয়ে আকারে, প্যাকেট আকারে, সেটা আমরা দিয়ে দিলাম।
লবণ হচ্ছে পরিমাণ মতো।
এখন হচ্ছে আমরা পরিমাণ মতো, যার যার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই যে পরিমাণ মতো লবণ দিয়ে নেওয়া হলো। আমরা এটা মোটামুটি একটু হয়ে আসার পরে আমরা এখন কাঁচামরিচটা মিক্স করতেছি। কাঁচামরিচটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি সুন্দর করে।
তেলে দিয়ে চিকেনগুলো ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, এখন হচ্ছে আমরা চিকেনগুলো ছেড়ে দিচ্ছি। এই যে পেঁয়াজগুলো যখন মোটামুটি একটু লাল আকার ধারণ করেছিল তখন আমরা চিকেনগুলো ছেড়ে দিচ্ছি। এখন চিকেনগুলো খুব সুন্দর করে মিক্স করে নেওয়া হবে। এখনও আমাদের আরেকটা উপকরণ মিক্স করার বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে এই যে পাতাকপির স্লাইসটা। এই যে আমাদের চিকেনগুলো খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে নেওয়া হচ্ছে। আর এদিকে কিন্তু শেফ সাহেব আবার মনোযোগ দিয়ে খেলাও দেখতেছে। এখানে হচ্ছে আমরা যে বলেই নিয়েছিলাম যে এটা আমরা আসলে বাসায় করতেছিলাম যাতে প্রবাসীরা ইজিলি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে তৈরি করতে পারেন। আপনারা চাইলে কিন্তু এটার সাথে টেস্টি সল্ট, তারপরে হচ্ছে আরেকটা কি যেন chicken powder, chicken powder ওগুলো মার্কেটে পাওয়া যায়, ওগুলো দিলে কিন্তু আপনারা এটা টেস্ট এবং কালার সব কিছু আরও অনেক সুন্দর হয়ে আসবে।
chicken powder, chicken
আপনারা চাইলে সেগুলো মিক্স করে নিতে পারেন। আমরা কিছুক্ষণ ভাজার পরে এভাবে ঢেকে দিলাম। কিছুক্ষণ এভাবে ঢেকে ভাপে আমরা হচ্ছে এটাকে একটু সিদ্ধ করে নেব, ভেজে নেব। আপনারা এভাবে আমরা এভাবে কতক্ষণ ভেজে ভাপে রাখতে পারি?
দুই এক দুই মিনিট হলে হয়ে যাবে, হয়ে গেছে।
দুই এক মিনিট পরে আবার একটু নেড়ে চেড়ে দিব। আমরা এখন এই পর্যায়ে পাতাকপিটা ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাংসের কালারটা যখন এরকম হয়ে যাবে তখন আপনারা এইভাবে পাতাকপিটা দিয়ে নেবেন। এই যে আমরা পাতাকপিটা দিয়ে এখন পাতাকপিটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে আমরা সুন্দর করে এটাকে মিক্স করে নিচ্ছি নেড়ে চেড়ে। তৈরি হচ্ছে আমাদের এখন আটার খামিগুলো থেকে আমরা রুটিটা প্রসেস করব। চিকেন রোল বানানোর জন্য যে রুটির মতো যেটা বানাতে হবে ওইটা আমরা এখন তৈরি করে নেব। চিকেন রোল তৈরি করার জন্য আমাদের রুটির সাইজটা এতটুকু হলেই চলবে, এর চাইতে বেশি বড় করার দরকার নাই, এতটুকু হলেই হয়ে যায়। এদিকে আমরা হচ্ছে এটা নেড়ে চেড়ে নিচ্ছিলাম বারবার, মাঝে মাঝে একটু ঢেকেও দিচ্ছিলাম, মানে যেভাবে খুব সুন্দরভাবে ইজিলি হয়ে যায় সেই প্রসেসটা আমরা করতেছিলাম। যারা অবশ্যই যে টুকটাক রান্না বান্না করেন তারা এগুলো জানেন। আমাদের পুরো প্রসেসটি এখানে চলছে। এইখানে হচ্ছে মাংসটাকে প্রসেস করা হচ্ছে, আর এখানে হচ্ছে আরেক ভাই, আরেকজন শেফ ভাই হচ্ছে যে চিকেন রোলস তৈরি করার জন্য যে রুটির প্রসেসটা, সেই রুটিগুলো বানাচ্ছে এখানে।
আর একটু ছোটো করতে হবে
আমাদের চিকেন রোল তৈরি করার জন্য চিকেনের যে প্রসেসটা ছিল সেটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কমপ্লিট হওয়ার পরে এরকম হবে, এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা একটু পরেই হচ্ছে চিকেন রোলটা ভাজার প্রস্তুতি নিব। আমাদের চিকেনটাকে আমরা হচ্ছে এখন ঠান্ডা করে নিব, কারণ এটাকে ঠান্ডা করতে হবে। তো এখন আমাদের ঠান্ডা করার জন্য আমরা টেবিলের উপরে রেখে দিয়েছি।
রুটিটা এর সাথে যাতে না লেগে থাকে,
আচ্ছা, আমরা হচ্ছে এটার সাথে দুইটা ডিম অ্যাড করে নিচ্ছি, আপনারাও ডিমটা অ্যাড করে নিতে পারেন, টেস্টটা হচ্ছে বাড়বে।
আলাদা আলাদা আলাদা
এবং এটা হচ্ছে কিসের জন্য, যাতে রুটিটা যে
রুটির সাথে দেওয়া হয় যাতে আপনি ইয়েটা না খুলি দেয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রুটিটার সাথে যাতে হচ্ছে কিমাগুলো এগুলো হচ্ছে আঠালো ভাবটা না থাকে এবং একটা ঝরঝরা ভাব থাকে। এখন আমাদের হচ্ছে চিকেনগুলো কীভাবে আমরা প্রসেস করব সেই প্রসেসটা চলতেছে। আমরা রুটির মধ্যে এই যে দেখতে পাচ্ছেন রুটির মধ্যে কিন্তু আমরা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর আমাদের যে ডিমটা আমরা ইয়ে করেছিলাম সেই ডিমটা এখানে রেখেছি। আমাদের শেফ সাহেব কীভাবে কী করছে একদম মনোযোগ দিয়ে দেখুন। আমাদের শেফ সাহেব কত সুন্দর করে এটাকে ভাঁজ করে নিচ্ছে চিকেন রোল তৈরি করার জন্য। এইভাবে আপনারা ভাঁজটা দিবেন চিকেন রোল তৈরি করার জন্য। এই যে আমাদের রোলটা কিন্তু হয়ে গেছে। এখন দেখেন এই যে ডিমের কি কাজ ছিল, এই ডিমটাকে আমরা হচ্ছে দেখুন আঙুল দিয়ে, এক আঙুল দিয়ে সুন্দর করে আমরা এখানে লাগিয়ে দিলাম। আমাদের এই যে রোলের পুরো প্রসেসটি হয়ে গেছে। এখন এটা জাস্ট ভাজার বাকি রয়ে গেছে। আমরা আরও আরেকটা প্রসেস দেখিয়ে দিচ্ছি আপনাদের সহজ করার জন্য। রুটির যে চিকেনটা, রুটিটাকে আপনারা কীভাবে হচ্ছে বাস করবেন, হ্যাঁ, বা ফোল্ড করবেন কীভাবে, যেভাবে আপনারা ফোল্ড করলে রোলটা ছুটে যাবে না এবং হচ্ছে এটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। রোলটা একদম মার্কেটের মতো, যেটা হোটেলের যেটা তৈরি করে ঠিক সেরকম হয়ে যাবে। এই দেখুন আমরা আবারও দিয়ে দেখিয়ে দিচ্ছি ডিমটা যেটা আমরা নিয়েছিলাম, যে ডিমের ইয়েটা কীভাবে লাগানো হয়। আমাদের চিকেন রোলগুলো আমরা একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। আমাদের আরও অনেকগুলো চিকেন রোল তৈরি বাকি রয়েছে আপনাদেরকে দেখানোর জন্য, এবং ভিডিওটা যাতে লং হয়ে না যায় সেজন্য আমরা এটা তৈরি করেছি। এই যে দেখুন এই চিকেন রোলগুলো আমাদের সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন এটা আমাদের ভাজার বাকি রয়েছে। আমাদের এখন ভাজার প্রক্রিয়া শুরু রোলগুলো। তাই আমরা হচ্ছে আবারও চুলার মধ্যে আমাদের যে তেলের প্রসেসটা, আমরা এখন তেল ছেড়ে দেবো। এখানে আমাদের পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখন তেলটা হচ্ছে গরম করার জন্য আমরা অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে গেলেই আমরা হচ্ছে আমাদের বানিয়ে রাখা চিকেন রোলসগুলো ছেড়ে দেব। তেলটা গরম করার জন্য আমাদের ওয়েট করতে হচ্ছে। আমাদের তেলটা গরম হয়ে গেছে, তো আমরা হচ্ছে রোলগুলো ছেড়ে দিচ্ছি। এই যে দেখুন আমাদের কড়াইটা যতটুকু ছিল প্যানটা, ছোট একটা প্যান, তো এটার মধ্যে হচ্ছে আমরা এক এক করে তিনটা ছয়টা রোল ছেড়ে দিয়েছি, পাঁচটা রোল পাঁচটা রোল আরও একটা রোল আমরা এখানে ছেড়ে দেওয়ার চেষ্টা করব। তো মোটামুটি আমাদের ছয়টা রোল এখানে জায়গা নিয়েছে, তো আমরা ছয়টা রোল ছেড়ে দিয়েছি। তেলের পরিমাণ একটু কম ছিল বলে আর একটু তেল দিয়ে নিচ্ছি। এখন আমরা এটাকে ভাজা পর্যন্ত অপেক্ষা করব। ভাজা হয়ে গেলেই কিন্তু আমাদের রোলটা হয়ে যাবে। তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ভাজার প্রসেস চলছে আমাদের রোলগুলো। ভাজার প্রসেস একদম প্রায় কাছাকাছি চলে আসছে আমাদের। এটা আশি পার্সেন্ট হয়ে গেছে, আর টোয়েন্টি পার্সেন্ট হলেই হয়ে যাবে। আমাদের ইয়েগুলো হয়ে গেছে। তো আমাদের শেফ সাহেব সুন্দর করে এগুলো সুন্দর করে উঠিয়ে প্লেটে নিয়ে নিচ্ছে। এই যে প্লেটে নিয়ে নেওয়া হচ্ছে। আর এই জায়গায় তৈরি করা ছিল আমাদের বাসার হাতেই যেগুলো ছিল সালাদ তৈরি করার জন্য শসাগুলো আমাদের কেটে রাখা হয়েছে। তো আমরা এখন হচ্ছে এটা কিছুক্ষণ পরেই খেয়ে আপনাদের টেস্টটা জানাবো। তো সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের ফুল প্রসেসটি। আমাদের শেফ সাহেব একদম সুন্দর করে সাজিয়ে এটা পরিবেশন করেছে আমাদের সামনে। খেতে অবশ্যই অনেক টেস্ট এবং সুস্বাদু হবে, সেটা আপনাদেরকে জানাবো আমরা খেয়ে। তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর আজকে।
আজকে আমাদের এই ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই পুরো প্রসেসে আমাদেরকে যারা সহায়তা করছে এই ভিডিওটি তৈরি করতে এবং আমাদের এই লোভনীয় খাবারগুলো আজকে তৈরি করেছে, আমাদের প্রথমে রয়েছে আমাদের জাবেদ ভাই, এখানে উনি ছিলেন শেফ সাহেব, এবং পরে রয়েছেন আমাদের যুব ভাই হলুদ গেঞ্জি পরা, এবং পরে রয়েছেন আমাদের ইয়াসিন ভাই। আমরা সকলেই কিন্তু প্রবাসী, আমরা আমাদের সকলকে আপনারা সাপোর্ট দিবেন লাইক, কমেন্টস এবং শেয়ার করে। তো সুপ্রিয় দর্শক, এতক্ষণ যারা ধৈর্য ধরে অপেক্ষা করতেছিলেন, আসলে এখন আমাদের সেই জিনিসগুলো আমাদের সামনেই প্রস্তুত হয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর দেখতে, কিন্তু খুব চমৎকার লাগতেছে এবং আমাদের শেফ সাহেব কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছেন। তো সেজন্য আমাদের শেফ সাহেব জাবেদ এবং ভাইকে আবারও ধন্যবাদ। আর আমরা এখন এটা টেস্টটা দেখবো। তো বিসমিল্লাহ করে আসলে আমাদের শেফ সাহেবকে আমি বলেছিলাম যে মুরব্বী হিসেবে আপনি টেস্টটা করেন, তো উনি Test করতে রাজি হয় নাই, ঠিক আছে।
না, thank you.
তো আমি নিজেই একটু টেস্ট করে দেখছি প্রথমে কেমন হচ্ছে। বিসমিল্লাহ। ভাই আসলে ঘরে তৈরির মধ্যে আমাদের হাতের কাছে থাকা যে উপকরণগুলো ছিল এর মধ্যে অসাধারণ হয়েছে। আপনারা যারা প্রবাসী রয়েছেন আপনাদের সাপোর্টে আমরা এগিয়ে যাব। আর আপনারা যদি সাপোর্ট করেন এবং আপনার বাসায় কিন্তু এটা ট্রাই করে অবশ্যই আমাদের জানাবেন যে আমাদের মতোই হয়েছে কিনা। খুব টেস্টি ছিল। এবং আমাদের অন্যান্য ভাই যারা আছেন এই সবাই আমাদেরকে আমাদের আজকের এই ভিডিওটি এবং আমাদের এই যে আয়োজনটা হয়েছে এই আয়োজন করতে সহায়তা করেছে, সকলকে ধন্যবাদ।
গ্রিন চাটনি এটার সাথে অ্যাড করতে পারেন চাইলে,
আচ্ছা, আরেকটা কথা যেটা হচ্ছে আমাদের শেফ সাহেব বারবার বলতেছিল যে এটার সাথে যদি আপনারা গ্রিন চাটনি অ্যাড করেন তাহলে সেটা টেস্ট এবং সব কিছু অনেক সুন্দর হবে এবং টেস্টিটা খেতে অনেক সুস্বাদু হবে।
এটার সাথে টক।
আপনারা এর সাথে সস ইউজ করতে পারেন, আমাদের সসটা কাছে ছিল না, সো আপনারা সস ইউজ করতে পারেন, সেটা আরও অনেক টেস্টি হবে। সেই প্রত্যাশায় ভালো থাকবেন, সকল প্রবাসী ভাইদের জন্য সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।